আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমি একটা টি তৈরি করতেছি, এটা হচ্ছে লবঙ্গ আর দারুচিনি দিয়ে তৈরি করা। এতে হয় কি, যারা মানে প্রেগনেন্সির সমস্যা আছে বা পিসিওসের সমস্যা আছে, মানে অনেকেরই তো এখন পিসিওসের সমস্যা দেখা দেয়, প্রায় হান্ড্রেডের মধ্যে এইটি পার্সেন্ট মেয়েদের হচ্ছে পিসিওসের সমস্যা, বা অনেকেই প্রেগনেন্সি একটু লেট করে হয়। তারা যদি এই লবঙ্গ আর দারুচিনির টিটা খেয়ে থাকেন হয়তো বা উপকার পাবেন, বা অনেকেই হয়তো বা উপকার পেয়েছেন। তো এটা আমি প্রায় এক মাস যাবৎ খাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে হচ্ছে কিছু রান্নার আয়োজন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। রান্নাবান্না তো মনে করেন একটা ব্লগ ভিডিওর মধ্যে থাকেই, প্রায় রান্নাবান্না ছাড়া তো একটা ব্লগ ভিডিও প্রায় অসম্পূর্ণ। তো আজকে রান্না করব ছোট মাছ, আর হচ্ছে এখানে রুই মাছ রান্না করব। তো অনেক দিন হয় আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করি না, তো আজকে ভাবলাম একটা রেসিপি শেয়ার করি। এখানে আমি কিছু কাঁচামরিচ আর রসুন আমি নিয়েছি, আস্ত একটা রসুন নিয়েছি। কাঁচামরিচের পরিমাণ প্রায় অনেকগুলোই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুইটা বা তিনটা তরকারি অনুযায়ী আমি কাঁচামরিচ নিয়েছি, এগুলো ব্লেন্ডার করে দিব। এখানে দেখেন আমি কাচকে মাছগুলো পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে একটু কষলিয়ে নিচ্ছি। এখন ভালো করে একটু ধুয়ে নিব। ছোট মাছ লবণ দিয়ে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে দেখা যায় একটা ছোট মাছের মানে ছোট মাছের মধ্যে একটা ঘ্রাণ থাকে, একটা খুবই বাজে একটা গন্ধ থাকে। বা বড় মাছের মধ্যে যদি আপনারা লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করেন দেখা যায় মাছের যে একটা বেড স্মেল আছে এটা কিন্তু চলে যায়। আর লবণ দিয়ে মাছ পরিষ্কার করলে মাছের একটা পিছলা ভাবও থাকে, সেটাও কিন্তু চলে যায়। তো এখন হচ্ছে আমি এই কাচকি মাছগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। প্রায় দুই থেকে তিনবার আমি মাছটাকে একটু আলতোভাবে ধুয়ে আমি নিচ্ছি। যেহেতু এটা ছোট মাছ, একটু বেশি করে ঘষলে বা একটু জোরে মানে ধোয়া করলে এটা নষ্ট হয়ে যাবে, তাই আলতো করে এটা ধুয়ে নিচ্ছি। এখানে কাচকি মাছের সাথে আমি কিছু চিংড়ি মাছও দিলাম, দিয়ে আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছি। কিছু লবণ দিয়ে দিলাম, লবণ হচ্ছে পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া একটু সামান্য বেশি পরিমাণেই দিলাম। এখানে হচ্ছে কাঁচামরিচ আর যে রসুনটা আপনাদের সাথে দেখিয়েছিলাম সেটা আমি একটু চপারে চপ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ডারেও কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন। এখানে একটু ঝালের পরিমাণটা বেশি রাখছি, যেহেতু ছোট মাছ, ছোট মাছে যদি ঝালের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আজকে আমি পেঁয়াজ ছাড়া শুধু রসুন দিয়ে আর কাঁচামরিচ দিয়ে আমি তরকারিটা রান্না করতেছি। এখন সব কিছু দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে নাড়াচাড়া করবো না, যেহেতু ঝাল, একটু হাতে ঝাল লাগলে সমস্যা হতে পারে, তাই আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে দিব। এটাকে আপনারা হাতে মাখাও ছোটো মাছের চচ্চড়ি বলতে পারেন বা হাতে মাখা ছোটো মাছের তরকারিও বলতে পারেন। আর যেহেতু এখানে কাচকি মাছের সাথে আমি চিংড়ি মাছ দিয়েছি, খেতে ভালো লাগবে। আর চিংড়ি মাছ তো মনে করেন সবারই একটা খুব প্রিয় খাবার, তাই চিংড়ি মাছটাও আমি ছোটো মাছের সাথে দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সময় আর সুযোগ করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যদের কিন্তু সুযোগ করে দিতে পারেন আমার ভিডিওগুলো দেখার। চাইলেই কিন্তু আপনারা ফেসবুকে আমার ভিডিওগুলো শেয়ার দিতে পারেন। কাঁচা রসুন আর কাঁচা মরিচের যে একটা ফ্লেভার, সেটা আসলে কি বলবো, মাথা নষ্ট করার মতো। তো এটা হচ্ছে কাঁচা বড়ই বা কোনো ঘরের আচার যদি থাকে সেটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার ঘরে হচ্ছে কিছু শুকনা বড়ই ছিল, এগুলো বাংলাদেশ থেকে আনা হয়েছিল। তো এটা দেখে তো আমি আর লোভ সামলাতেই পারি নাই, এখন খেতে বসে পড়েছি। অন্যদিকে ছোট মাছ রান্না হচ্ছে, আর এদিকে আমি একটু টক খেয়ে নিলাম। টক তো মনে করেন সবারই ভালো লাগে, আর যেহেতু কাঁচামরিচ আর রসুন ব্লেন্ডার করেছি, মানে আমি থাকতেই পারতেছি না এর ফ্লেভারে, তো ভাবলাম একটু শুকনা বড়ি খেয়ে নিই। বাসায় তো কাঁচা বড়ি ছিল না, তাই শুকনা বড়ই আর হচ্ছে শুকনা বড়ি আচার ছিল, সেটা দিয়ে আমি মেখে খুব ভালো করে খেয়ে নিচ্ছি। অনেকেই আছেন টক খেতে ভালোবাসেন, টক খাওয়া শরীরের জন্য খুবই ভালো। যাদের ফ্যাট আছে বা ফ্যাটি সমস্যা আছে, দেখা যায় সুগারের সমস্যা আছে, তারা যদি একটু টক জাতীয় খাবার বেশি করে খান, দেখা যায় ওই ফ্যাটটা কিন্তু কেটে যায়। বা যাদের চর্বির পরিমাণটা একটু বেশি আছে, টক কিন্তু চর্বিকে বার্ন করতে অনেক বেশি সাহায্য করে। তো আমার মতো কে কে আছেন এরকম টক খাবার খেতে ভালোবাসেন, তারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। এইখানে আমি ছোটো মাছটা প্রায় রান্না করে নিচ্ছি। দেখেন মাছ থেকে কিন্তু একটা পানি বের হয়েছে। এখন এই পানিটা হচ্ছে আমি টানিয়ে নিব। আগুন হচ্ছে চুলার আগুনটা আমি মিডিয়ামে রেখেছি, এত আবার মিডিয়ামে রাখি নাই, মিডিয়াম হাই হিটে রেখেছি। দেখতেই পাচ্ছেন যে ছোটো মাছ থেকে যে পানিগুলো বের হয়েছিল সেটা একদম শুকিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি চুলা থেকে ছোটো মাছটা নামিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা বাসায় এইভাবে ছোটো মাছ রান্না করে দেখতে পারেন। অনেকেই তো ছোটো মাছ অনেকভাবে রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করেছি সেভাবে বাসায় একবার ট্রাই করবেন। আমার বিশ্বাস সবার কিন্তু খুবই ভালো লাগবে। যাদের মুখে রুচি নাই তারাও কিন্তু একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আবার সন্ধ্যার দিকে আমি একটা পাস্তা নুডলস রান্না করব।
আর শীতের সময় মনে করেন সব সময় তো আর একরকম খাবার খেতেও ভালো লাগে না। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো ভাবলাম কি রান্না করব, তো খুঁজে বের করলাম যে একটু পাস্তা নুডলসই রান্না করি, ঝটপট হয়ে যাবে। পাস্তা নুডলস কীভাবে রান্না করা যায় সেটা কিন্তু আমরা অনেকেই জানি বা চিনি, অনেকেই অনেকভাবে রান্না করেন। তো আমি কিভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই চ্যানেলে অনেক ভিডিওতে পাস্তা নুডলসের রেসিপি দেওয়া আছে, চাইলে ওগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম। আর আগে থেকে তিনটা বা চারটা ডিম আমি ঝুরি করে রেখেছিলাম, সেটা আলগা থেকেই আমি মানে আলাদা করে রেখেছিলাম। এখন আমি এই ডিমটা দিয়ে দিলাম। মশলা বলতে মশলার পরিমাণ যদি আপনারা জিজ্ঞাসা করেন বা কী কী মশলা দিয়েছি, আমি এক কথায় বলবো যে রাঁধুনি যে মাংসের যে মশলাটা আছে সেটাই আমি ব্যবহার করেছি। আর এটা ব্যবহার করার ফলে আমি যতটুকু বেনিফিট পেয়েছি যে পাস্তাটা এত দারুণ হয়েছে এবং লোভনীয় হয়েছে, আপনারা হয়তো বা বাসায় একবার ট্রাই করতে পারেন। পাস্তা বা নুডলসে যদি একটা ভালো মানের একটা মশলা দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি তো আমার ভিডিওতে অনেকবার শেয়ার করেছি কিভাবে আমি পাস্তাটা রান্না করি, আর এটা পুরো ডিটেলসে দিলাম না, জাস্ট আপনাদের বলে দিলাম। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন যে রাঁধুনি যে মাংসের মশলাটা আছে এটা দিয়ে কিন্তু পাস্তা নুডলস যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো আপনাদের রিকোয়েস্ট করব বাসায় একবার ট্রাই করবেন। আর শীতের সন্ধ্যায় গরম গরম এক কাপ চায়ের সাথে এরকম নুডলস হলে তো আর কোনো কথাই নাই। আজকের আকাশটা অনেক মেঘাচ্ছন্ন ছিল, সেই সাথে অনেক বেশি পরিমাণ ঠান্ডা ছিল, ঠান্ডার পরিমাণটাই কিন্তু অনেক বেশি ছিল, সেই সাথে অনেক বাতাস ছিল। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।